প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাতের পরিবারে শুধু তার নানি আছে আর বাবা মা কেউ নেই। নানি তাকে কোলে পিঠে মানুষ করেছে। তো জান্নাত এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ যৌতুকের জন্য জান্নাতের নানি তাকে টাকা পয়সা দিয়ে বিয়ে দিতে পারছে না। তো জান্নাতের খুব ইচ্ছা ছিল পড়াশোনা করে ভালো একটা চাকরি করবে, মানুষের মতো মানুষ হবে, নিজের পায়ে দাঁড়াবে, কিন্তু গরিবের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তো জান্নাতে পড়াশোনা করতে পারেনি, অভাবে সংসার। তো বর্তমানে জান্নাত কাপড় সেলাই করে, কাপড় সেলাই করে যা পায় তা দিয়ে সংসার চলে। তো জান্নাত চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। যে মানুষ কি জান্নাতকে সরাসরি বিয়ে করতে চাইবে, জান্নাত তার কাছেই যাবে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাতের যে পছন্দ করে বিয়ে করবে, জান্নাত তাকেই পছন্দ করে ভালোবাসবে, বিয়ে শাদী করবে। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো জান্নাতের সাথে যোগাযোগ করতে চাইলে তার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো ওই নাম্বারে ফোন দিলে জান্নাতের নানিও ধরতে পারে, কিন্তু চাইলে আবার জান্নাতকেও দিতে দিবে। তো জান্নাতে তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।